বিজেপির উত্তর চব্বিশ পরগনা জেলার বিভাগীয় কনভেনার সন্দীপ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটা ভিডিও নিয়ে রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। গত কয়েকদিন ধরে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, একটি ঘরের মধ্যে নিদ্রায় মগ্ন অবস্থায় রয়েছেন সন্দীপ বন্দ্যোপাধ্যায়। ঘরের আশপাশে একাধিক মদের বোতল পড়ে থাকতে দেখা যায়। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি বিগ নিউজ। তবে এই ভিডিওকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস সরাসরি আক্রমণ শানিয়েছে। তৃণমূলের দাবি, মদ্যপ অবস্থাতে সন্দীপ বন্দ্যোপাধ্যায় ওই ঘরে শুয়েছিলেন। তবে ভিডিওটির প্রেক্ষাপট, সময় এবং সত্যতা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে যাচাই করা যায়নি। এদিকে বিরোধী শিবিরের পক্ষ থেকে পাল্টা বক্তব্য উঠে এসেছে। তাদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিওটি ছড়ানো হয়েছে।
ভিডিও দেখা যাচ্ছে বিষয়টা।
ফেসবুকে একটা খবর এই মুহূর্তে ভাইরাল হয়েছে যে এখানকার বিজেপি সাংগঠনিক একজন নেতা, জেলা সভাপতি ছিলেন আগে, এখন কোন পোস্টে আছে আমি অত বলতে পারবো না, তার নাম সন্দীপ ব্যানার্জি এবং তার সহযোগী একজন আছে বরুণ দাস। তারা মদ্যপ অবস্থায় হোটেলের ঘরে পড়ে রয়েছেন এবং আপনারা তো এটা বুঝতেই পারছেন, এটা তার বাইরের লোক গিয়ে এই ভিডিওটা কেউ তুলে দেয়নি, এটা বিজেপি থেকেই এই ছবিটাকে পোস্ট করা হয়েছে, ভিডিওটাকে ভাইরাল করা হয়েছে এবং তার মানে বুঝতে পারছেন টোটালটাই হচ্ছে বিজেপির অন্তর্দলীয় কলহ। এবং এই বিষয়ে তো ব্যক্তিগত কে কি করছে আমাদের কিছু বলার নেই, বিজেপি দলটাই এরকম। এবং এই ব্যাপারে সব থেকে সদর্থক উত্তর দিতে পারবে মাননীয় তথাগত রায়। উনি আগেও বলেছে বিজেপি দলটা মদ আর কামিনী কাঞ্চনা আসক্ত, তাই এর যথাযথ উত্তর তথাগত রায়ের থেকে আপনারা নিতে পারেন।